গান্না বাজারে কিন্তু শনিবার ও মঙ্গলবার তাই খাসির গোশ পাওয়া যায়। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে শনিবার পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ, আমরা অবস্থান করছি গান্নার ইউনিয়নের সেই গান্না বাজারে। তো আজকে শনিবার এখানকার বাজার আমরা জানিয়ে দেবো আজকে সকল সবজির বাজার দর আজকে কেমন যাচ্ছে। আশা করি সবাই সাথেই থাকবেন। অঞ্চলে যে হাটগুলা তাড়াতাড়ি বসে, তো চলুন দেরি না করে জেনে আসি আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
তো সবজির বাজার মনে হয় একটু রোজার ভিতরে সকাল সকাল লাগছে নাকি?
জি জি জি, এখন সকাল সকাল সবজির হাট।
আচ্ছা, তো তো এখন সামনে আছে আমাদের যে সজনের ডাঁটা, এগুলা কত করে কি বিক্রি হচ্ছে?
আশি টাকা আটি ভাই,
আশি টাকা আটি। আশি টাকা আটি, আধা কেজি না?
আধা কেজি।
আচ্ছা, টমেটোগুলো যাচ্ছে কত?
টমেটোগুলো কুড়ি পনেরো, ক্ষীরা যাবে না চল্লিশ পঁয়তাল্লিশ,
আচ্ছা, ক্ষীরা যাচ্ছে কত আজকে? চল্লিশ পঁয়তাল্লিশ। তারপরে আছে লাল শাক, কত করে এগুলো?
লাল শাক আছে দশ টাকাতে,
দশ টাকা আটি। আর শাকের ডাঁটা পঁচিশ টাকা।
শাকের ডাঁটা পঁচিশ,
আচ্ছা, এটা কি কি কচু বলে?
মান মান কি বছর বলে ও পঞ্চাশ টাকা কেজি।
মান কি কচু। কত করে বেচছেন? আচ্ছা, পঞ্চাশ টাকা কেজি। আমরা কোন বাজারে আছে এটা?
এটা গান্না বাজার, গান্না ইউনিয়ন।
গান্না বাজার, ছয় নম্বর গান্না ইউনিয়নের গান্নার বাজার। আচ্ছা, তারপরে মিষ্টি কুমড়ো যাচ্ছে কত?
মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। তারপরে কাঁচামরিচ কত যাচ্ছে আজকে?
কাঁচামরিচ পনেরো টাকা পোয়া,
কোনো ষাট টাকা কেজি। উস্তে যাচ্ছে কত?
উস্তে আছে আশি টাকা কেজি, আলু পঁচিশ।
আচ্ছা, আলুর দাম কেমন এখন? আলুর দাম একটু বেশি না?
জি
আচ্ছা চাচা, কি আছে আপনার কাছে? আচ্ছা ঠিক আছে, আসছি আমরা। তো গান্নার বাজারে কিন্তু খাসের মাংস পাওয়া যায়, খাসির গোশ যাদের লাগবে এই যে চাচা কিন্তু প্রত্যেক বাজারে আসেন, তাই তো? শনিবার মঙ্গলবার। আচ্ছা, আমরা জানিয়ে দেবো খাসির মাংসের বাজার দর। তো গান্নার বাজারে কিন্তু আমরা দেখছি যে বেশ টাটকা সবজির আমদানি হয়েছে। বেগুন কত করে যাচ্ছে?
বেগুন পঞ্চাশ,
পঞ্চাশ টাকা, একটু রেট বেশি আছে না? তারপরে লতি
লতি চল্লিশ টাকা আটি, হাফ কেজি
চল। আচ্ছা, পুঁই শাক যাচ্ছেন কত করে?
পয়সা হবে চল্লিশ টাকা,
চল্লিশ। আচ্ছা, পটল, নতুন তরকারি পটল আছে কত?
পটল ষাট,
ষাট টাকা কেজি। ক্ষীরা আছে কত?
ক্ষীরই চল্লিশ,
চল্লিশ টাকা। তারপরে আপনার এই যে আচ্ছা একশো ষাট টাকা কেজি। কটুক আছে এখানে?
হাফ কেজি।
সজনের ডাঁটা একশো ষাট টাকা কেজি। আর বেগুন এই সাইডে এগুলা
বেগুন ওগুলো পোকা।
পোকা বেগুন। আচ্ছা, এগুলা নর্মাল, একটু দাম কম। প্রিয় দর্শক, গান্না বাজারে কিন্তু শনিবার ও মঙ্গলবার খাসির মাংস পাওয়া যায়, খাসির গোশ পাওয়া যায়। তো চাচা প্রত্যেক বাজারে জবাই করে না? তো কত করে আজকে যাচ্ছে? এগারোশো। আচ্ছা, এগারোশো টাকা কেজি দরে যাচ্ছে আজকে। ভাই, শাকের ডাঁটা কত করে যাচ্ছে আজকে? তিরিশ টাকা আটি। আর এই সজনের ডাঁটা আপনার না? না। আচ্ছা, তারপরে এই পাশে আছে এগুলা কি? এগুলো শাক না?
এগুলো ডাটা ওই
লাল ডাঁটা আছে, এগুলো কত করে?
দশ টাকা,
দশ টাকা। আর এই যে পুঁই শাক কত করে যাচ্ছে আজকে?
পুঁইশাকও দশ টাকা।
দশ টাকা আটি। আচ্ছা, বিকালে বাজার লাগবে তাই তো? এখন বাজার শুরু হয়নি। ঠিক। আলু কত করে যাচ্ছে আজকে?
পঁয়তাল্লিশ টাকা দুই কেজি, তাই তো? আচ্ছা, সবাই তো পঁচিশ টাকা করে বেচছে, এখানে একটু কম আছে। তারপর টমেটো বেচছেন কত করে? পনেরো টাকা। আর যে কাঁচা কলা যেটা বলে এটা কত? বিশ টাকা। তারপরে লাউ কত করে যাচ্ছে? আর আপনার পেঁয়াজ এক কেজি পঁয়ত্রিশ। ও আচ্ছা। তো আমরা অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর আহ, গান্নার বাজার, তাই তো? গান্না বাজারে আমরা সকল সবজির দরদাম জানাতে চলে আসলাম আপনাদেরকে সাথে নিয়ে। তো প্রিয় দর্শক, এখানে সম্মানিত কৃষক বেগুন নিয়ে আসছে। বেগুন কত করে বিক্রি হচ্ছে আজকে? ষাট টাকা কেজি। এখন রোজার ভিতরে একটু দাম বেশি না বেগুনের? আচ্ছা, টমেটো কত করে বেচছেন? দশ পনেরো। টমেটোর দাম একদম কম না, কম খাচ্ছে মানুষ। তো আমাদের কামরুল ভাই আমাদের সামনে আছে, ভাইয়ের কাছে অনেক সবজি আছে, আমরা সেগুলোর দরদাম একটু জেনে নিই। ভাই, ধনের পাতা কত করে আজকে?
ওই ধনের পাতা হচ্ছে তিরিশ টাকা কেজি ভাই,
তিরিশ টাকা কেজি। আচ্ছা, তারপরে আছে ক্ষীরা, প্রচুর ক্ষীরা, চল্লিশ।
কিরে হচ্ছে চল্লিশ টাকা কেজি,
কাঁচামরিচ কত যাচ্ছে?
কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি ভাই, হচ্ছে ষাট টাকা কেজি, পটল আশি টাকা কেজি ভাই।
আচ্ছা, উস্তে কত? ষাট টাকা কেজি। পটল যাচ্ছে কত করে? ঠিক আছে, ধন্যবাদ কামরুল ভাইকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আহ, এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।